পুষার থাকতে যখন আমাকে রিভাইভ করতে হয়, তো টিমমেট দুটো মারা গেছিল, রিভাইভ দিয়ে দিলাম। এই তাড়াতাড়ি মরো, তাড়াতাড়ি।
নয় একটা।
এই এটা নক, এটা নক, কিল নাও, কিল নাও। আমি একটু ওকালতি করতে যাই। এই যে, এই যে। এবার কি আমি খালি মরে যাই গা। ওয়াও, দারুণ রিভাইভ।
উইকেট বল।
দৌড়ো।
উইকেট বল।
বলতেছি। গাইস, এরকম টিমমেট কার কার আছে?
দেখা।
ইয়ে ক্যারেক্টার নাই, আমার তো মনে নাই। গোড়ার দি।
আর ও
এই রিভাইভ দিয়ে দাও। কতবার যে মরলাম আজকে।
তোর জন্যই তো পেলাম আয় জায়গা গাড়ির মতো ভাই মেটকে আইতো
আমি কি করছি? এই নাই, আমার গাড়ি ক্যারেক্টার নাই, আমি জানি, আমার মনেই নাই গাড়ি ক্যারেক্টার।
না অনেক লুটটা বাম।
একটু দূর থেকে যাও। এ হ্যাঁ পাবা না। এ দেখছো গাইস কত রিভাইভ করলো, তারপরে একটা কিলও করতে পারি নাই, পুরাই বট আমি। এই সাইড থেকে কথা বলো কেন, ডিস্টার্ব হয় জানো না। একটা কিলও করতে পারলাম না। ও গাইস পাইছি একটা কিল। এই রিলোড নিতেছি। এই বললাম। বাকি তাইলে
Need equipment.
এ দেখ কি কোন লেভেলের বট আমি।